শবে মেরাজের রোজা কয়টি রাখবেন, কত রাকাত নামাজ আদায় করবেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, কোন দোয়াটি পাঠ করবেন এবং অন্যান্য কি কি আমল করবেন সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলছে পবিত্র মাহের রজব মাস। যে রজব মাসকে বদির মাস বলা হয়, আল্লাহর মাস বলা হয়। জাহিলি যুগের লোকেরা পর্যন্ত যেই মাস আসলে যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত, এটি হচ্ছে রজব মাস। আর এই রজব মাসকে সম্মান জানিয়ে, এই রজব মাসকে মহব্বত করে ভালোবেসে যারা যারা ইবাদত বন্দিগি করবে, আল্লাহ রব্বুল আলামিন এদের জন্যে অফুরন্ত নিয়ামত রেখেছেন, অফুরন্ত রহমত বরকত ফজিলত রেখেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একখানা হাদিসে মোবারক, কিতাবের নাম ফাজাইলুল আওকাত, ছিয়ানব্বই পৃষ্ঠার এগারো নম্বর হাদিসে রসুল